এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, রাজ্য জুড়ে পুলিশের ইন্সপেক্টর পদে রদবদল। লোকসভা নির্বাচনের এখনো অনেক বাকি, এর আগে রাজ্য জুড়ে পুলিশের ইন্সপেক্টর পদে রদবদল। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখছি, গোটা রাজ্য জুড়ে পুলিশের ইন্সপেক্টর পদে রদবদল ঘটানো হলো। রায়গঞ্জ থানা আইসি সৌরভ সেনকে মুর্শিদাবাদের কোর্ট ইন্সপেক্টর পদে বদলি করা হয়েছে। অন্যদিকে রায়গঞ্জ থানা আইসি পদে আসছেন এসটিএফ এর ইন্সপেক্টর বিশ্বরায় সরকার। চোপড়ার আইসি হলেন অমরেশ সিং, তিনি শিলিগুড়ি ভক্তিনগর থানা আইসি পদে রয়েছেন। অন্যদিকে চোপড়া থানা আইসি সঞ্জয় কুমার দাস যাচ্ছেন তুফানগঞ্জ থানা আইসি পদে। ইসলামপুর থানা আইসি সন্দীপ চক্রবর্তী যাচ্ছেন কুমারগ্রাম থানার আইসি পদে। ইসলামপুর থানায় আইসি হচ্ছেন মালদা থানার আইসি হীরক বিশ্বাস। অন্যদিকে করণদিঘি থানা করণদিঘি থানা আইসি পলাশ মহন্তও বদলি হচ্ছেন, কার্শিয়াং থানায় বদলি হয়ে যাচ্ছেন তিনি, আইসি হচ্ছেন কার্শিয়াং থানার। করণদিঘি থানা আইসি হচ্ছেন বসিরহাটের ডিআইবি ইন্সপেক্টর অভিজিৎ সরকার। হেমতাবাদ থানাতেও ঘটল রদবদল। হেমতাবাদ থানার আইসি অভিজিৎ দত্ত বদলি হচ্ছেন শিলিগুড়ি থানার আইসি পদে। অন্যদিকে হেমতাবাদ থানার আইসি হচ্ছেন সুজিত লামা। মালবাজার থানার আইসি ছিলেন সুজিত লামা, সেখান থেকে হেমতাবাদ থানায় ফিরছেন তিনি। গোয়ালপোখর থানা আইসি পদে আসছেন বৈষ্ণবনগরের আইসি নিম শেরিং ভুটিয়া। চাকুরিয়া থানার আইসি হচ্ছেন শিলিগুড়ি থানার ইন্সপেক্টর রাজু সোনার।